নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমের নলহাটিতে এক মহিলাকে শুট আউটের ঘটনায় ওই বধূর স্বামীকে গ্রেফতার করলো নলহাটি থানার পুলিশ। ধৃতের নাম রজু খান। ধৃতকে আজ রবিবার সকাল 11টা নাগাদ রামপুরহাট আদালতে পেশ করা হয়। জখম মহিলার স্বামী রজু খানের দাবি, তাকে ফাঁসানো হচ্ছে। তার স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল নলহাটি পুরসভার 11 নম্বর ওয়ার্ডে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরের স্বামী তথা তৃণমূল নেতা রমজান শেখের সাথে। তারাই চক্রান্ত করে তাকে ফাঁসিয়েছে। জখম মহিলার দাবি, সেই আক্রোশ থেকেই তার স্বামী তাকে খুনের চেষ্টা করে। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনি গুলি চালিয়েছিলেন?
না, আমি কিছু চালাইনি।
আপনার ওয়াইফের কারোর সঙ্গে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার ওয়াইফের একটা কাউন্সিলর সঙ্গে ফের আছে।
কি নাম তার?
রমজান শেখ, TMC councillor.
আচ্ছা, কালকে গুলিটা কে করলো তাহলে?
আমি জানি না স্যার।
সেই নিয়ে কি বিবাদ আপনার?
আমাকে শুধু শুধু ফাঁসানো হলো, গোটা সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন নলহাটি।
তোমাকে কেন ফাঁসানো হচ্ছে? কেন ফাঁসানো হচ্ছে তোমাকে?
আমি কিছুই করিনি, নির্দোষী আমি নির্দোষী আছি। আমাকে শুধু শুধু ফাঁসানো হয়েছে।
তোমার নামই তো বলেছে, তোমার বউ তোমার নাম বলেছে।
আবার নাম যে করেছে করেছে, আমি কিন্তু নির্দোষী, আমি কিছুই করিনি।